ইয়ে আপনি আপনি এরকম করে সামনে আসতেছেন কেন? কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? কিছু বলেন।
ইয়ে মানে হ্যাঁ, আমি তো বলতে চাচ্ছি কি, মানে আপনি যেদিন আমার বাড়িতে ভাড়া নেওয়ার জন্য আসলেন না, সেদিন প্রথম দেখাতেই আমি আপনাকে পছন্দ করে ফেলেছি। আপনি যদি কিছু মনে না করেন, আমি আর একটা কথা বলতে চাচ্ছি।
বলেন, কি বলবেন?
এখানে ১ লক্ষ টাকা আছে, এই টাকাটা আপনি রাখুন, আর শুধু আমাকে একটা জিনিস দেখাবেন, মানে আপনার কাপড়টা খুলে দেখাবেন।
কি? আমি আমার কাপড় খুলে আপনাকে দেখাবো? এই আপনি কি মনে করেছেন আপনি যা বলবেন আমি তাই মানবো, তাই না? টাকা লোভ আমার নাই, ওই টাকা আপনারটা আপনার কাছে রেখে দেন, আমার এত দেখানোর দরকার পড়বে না।
দেখুন, আমার অনেক ইচ্ছা বা অনেক স্বপ্ন, প্রথম দিন থেকেই না আপনাকে মানে মনের মধ্যে এমন জায়গা রেখেছি আমি আপনাকে বোঝাতে পারবো না। আজকে আপনার এই পোশাকে দেখে আমার খুব ভালো লাগছে।
আপনি আমার বাসার বাড়িওয়ালার ছেলে বলে আমি কিছু বললাম না, কিন্তু নেক্সট টাইম যদি আমাকে এই ধরনের কোনো বাজে অফার করছেন তাহলে কিন্তু আমি আপনাকে ছেড়ে কথা বলবো না।
আমি কোনো বাজে অফার করছি না, আমি বললাম না প্রথম দেখাতে আপনাকে পছন্দ করে ফেলেছি, মানে ভালোবেসে ফেলেছি। তাছাড়া আমি তো ১ লক্ষ টাকা দিচ্ছি, একটা বার শুধু খুলে দেখাবেন।
না, আমার পক্ষে সম্ভব না। আপনার মনের আশা কোনো দিনও পূরণ হবে না, আপনি অন্য কোনো জায়গায় যে ট্রাই করেন।
আচ্ছা ওকে, এত করে রিকোয়েস্ট করার পরে যখন আপনি বুঝতে পারলেন না, তাহলে আর কি করার। ১ লক্ষ টাকা ছিল, আমি আসি।
আর শোনেন, মানে ১ লাখ টাকা তো আমি কেন, যে কোনো মানুষ দেখলেই পাগল হয়ে যাবে, আর আমি তো সামান্য একটা মানুষ, আমার না টাকাটা খুবই দরকার। আমি আপনাকে দেখাবো, সমস্যা নাই, কিন্তু একটা বার দেখালেই হবে তো?
ওকে, একবার দেখালেই হবে,
কেউ যেন না জানে এটা। হ্যাঁ,
কেউ জানবে না, প্লিজ। কি ব্যাপার, আপনি ঢেকে ফেললেন কিসের জন্য?
ঢাকবো না তো কি করব? আপনার আমার ডিল হয়েছে, আমি একটা নজর আপনাকে দেখালে এই ১ লাখ টাকা আমার। সো এখন এই টাকাটা আমার, একটা নজর আপনার দেখা হয়েছে, এবার আমি আসি।
আমি তো মন ভরে দেখতেও পারলাম না।
আপনার মন ভরুক কিংবা না ভরুক সেটা দেখে তো আমার কিছু আসে যায় না। আমার টাকার দরকার, আপনি টাকার বিনিময়ে দেখতে চেয়েছেন, আমি দেখিয়েছি, শেষ। ভালো থাকবেন।
এই শুনুন, এই ওফ মাই গড, আরে বোকামিটা তো আমিই করেছি।
আমি বলেছি একটা নজর দেখব ১ লক্ষ টাকার বিনিময়ে, সে তো এক নজরে দেখিয়েছে। ওই মেয়েটার তার কোনো দোষ নাই। কি যে করি, আমার এখন কিচ্ছু ভালো লাগতেছে না, আমি একটা গাধা। কিন্তু আমি কি দেখলাম এটা? আবার তো মনে হলো যে আমি আসমানের থেকে নেমে এসেছে পরী দেখেছি। আমার এতটুকু দেখে আমার একটু ভালো লাগতেছে না, আমার পুরোটা দেখতে হবে। কিভাবে দেখবো, কিভাবে দেখবো, কিভাবে দেখবো? গুড আইডিয়া, আমি প্রয়োজনে আরো ২ লক্ষ টাকা দিব। ২ লক্ষ টাকা দিয়ে তারপর পুরোটা দেখবো। আমি একটু টাচ করব। ইস, যাই।
আরে আপনি আপনি আবার এখানে কেন এসেছেন? আপনাকে বলছি না আপনি 1 লাখ টাকা দিয়েছেন, 1 লাখ টাকার বদলে যতটুকু সময় আমার দেখানোর দরকার ছিল আমি ততটুকু দেখিয়েছি, এখন যান।
হ্যাঁ, আমি তখন ১ লক্ষ টাকা দিয়েছিলাম শুধুমাত্র দেখার জন্য, আর এখন এসেছি এইখানে আর ২ লক্ষ টাকা আছে, এইটা ধরেন, এই ২ লক্ষ টাকা রাখবেন। আমি শুধু আপনাকে কাছ থেকে একটু ছুঁয়ে আদর করতে চাই।
মানে কি আপনি কি মগের মুলুক পাইছেন? আপনি যখন যেভাবে একটু পর পর আইসা আমার কাছে এক একটা আবদার করবেন, আমার ফোন করতে হবে? ধরেন আপনার টাকা, দরকার নেই আপনার টাকা, আপনি এখন আসতে পারেন।
দেখুন, একবার যেহেতু দেখে ফেলেছি, দ্বিতীয়বার যদি একটু টাচ করি, ছুঁয়ে দেখি, তাহলে তো আমার মনে হয় যে কোনো সমস্যা নেই।
ওফ, আপনি কিন্তু রীতিমতো আমাকে ডিস্টার্ব করতেছেন। একবার আপনাকে দেখিয়েছি না, এখন আর সম্ভব না। ওটা ছিল সাদ, এটা হচ্ছে আমার বেডরুম। সো আপনি যে এখানে আসছেন, যদি আমার পরিবারের কেউ দেখে ফেলে, আপনি বুঝতে পারতেছেন আমার অবস্থাটা কি হবে?
আমি জানি যে আপনার পরিবারে কেউ এখন বাসায় নেই, আর আমার বাসায়ও বাবা মা বাহিরে গিয়েছে। টাকা এখানে ২ লক্ষ টাকা। দেখুন, চিন্তা করুন, জাস্ট শুধু একটু ছুঁয়ে দেখতে চাই।
আপনি এমন কেন বলেন তো? আমি তো বললাম আমি আপনার কথায় রাজি না, আপনি অন্য কোনো জায়গায় ট্রাই করেন। ধরেন আপনার টাকা,
চলে যাব। ২ লক্ষ টাকা কিন্তু এখানে অনেক কিছু সম্ভব ২ লক্ষ টাকা দিয়ে। দেখুন, যদি আপনি না চান তাহলে।
একটু তো ছুঁয়েই দেখবেন, সমস্যা নেই, আসেন।
আমি কি দেখছি এটা? আপনি এই বাসায় আসার পর থেকে প্রতিদিন রাত্রেবেলা যখন ঘুমাইতে যেতাম, বালিশের মাথায় যেতাম, শুধু আপনারা দেখতাম। আমার মনে হতো কি খুব একটা মাঠের মধ্যে আপনি দৌড়াইতেছেন আর আমি আপনার পাশাপাশি দৌড়াইতেছি, আর এইভাবে আপনাকে আদর করতেছি। আমি স্বপ্ন দেখতেছি না তো? আমার একটা ফিল্ম দেন তো, দেন না।
একটাকে আপনি যত বলবেন ততই দিব, এটা স্বপ্ন না, বাস্তব।
আমি কি সত্যি আপনাকে ছুঁতে পারতেছি? মানে আপনাকে টাচ করতে পারতেছি? আমি তো বিশ্বাস করতে পারতেছি না। কি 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 বলবো আমি?
অনেক লেট হয়ে যাচ্ছে, আসেন।
মানে
মানে কি বুঝতেছেন না? আপনি আমার গায়ে টাচ করে আমার শরীরের জ্বালা বাড়িয়ে দিয়েছেন। এখন আমি আপনাকে এমনি এমনি ছাড়বো না, চলেন।
দেখুন, প্রথমবার বলেছিলাম ১ লক্ষ টাকা দিয়ে দেখবো, দেখেছি, খাইশ মিটেছে। তারপরে বলেছি আপনাকে একটু ছুঁয়ে দেখবো, ছুঁয়েছি, মনটা ভরেছে। এখন আমার বাসায় অনেক কাজ আছে।
আরে কি করছেন আপনি? আমার জ্বালা বাড়িয়ে দিয়ে থুয়ে এখন চলে যাবেন, এটা কেমন ধরনের কথা? একটা পুরুষ মানুষ হয়ে মেয়ে মানুষের ফিলিংস বুঝতেছেন না আপনি?
আমার ফিলিংসটাও তো এতটুকু ছিল, মানে আপনাকে ছুবো এটাই ছিল আমার ফিলিংস, আর ফিলিংস আমার মধ্যে নাই।
দেখেন, আপনি আমাকে যে টাকা দিয়েছিলেন এবং আমার ঘরে যা টাকা ছিল, দরকার হয় আমি সবগুলো টাকা আপনাকে দিব। একটু আমার সাথে সময় কাটান।
দেখুন, এর বেশি করা যাবে না, ঠিক আছে? আমি এখনো বিয়ে করিনি, ভার্জিন। আমার বউ শুনলে বকবে। হ্যাঁ
শুনবে না, কেউ শুনবে না। আসেন না, একটু আসেন।
না, আমার অনেক মানে ভয় করতেছে, শরীরের মধ্যে কাঁপতেছে। হ্যাঁ, আমি যাই। হ্যাঁ,
ভয়ের কিছু নাই, আপনার কিছু করতে হবে না, যা করার আমি করছি।
না না না, এগুলো করা যাবে না, আমার বাসা থেকে শুনলে রাগ করবে।
আর কেউ কিছু শুনবে না।
দেখেন।